বন্ধুরা, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছে আমি নহাটা কৃষি মেলা 2025। আর এই মেলাটি শুরু হচ্ছে আজকে থেকে, অর্থাৎ 29শে জানুয়ারি থেকে। আর এই মেলাটি চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। mela ঘিরে রয়েছে কিন্তু অনেক খাবারের স্টল, অনেক ফুড স্টল, অনেক কেনাকাটা জিনিসপত্র। তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। mela ঘিরে রয়েছে প্রচুর আসবাবপত্রের দোকান, প্রচুর কেনাকাটার দোকান, আর খাবার দাবারের তো প্রচুর দোকান রয়েছেই। চাইলে তোমরা এখানে এসে কেনাকাটাও করতে পারো আর খাবার দাবারও খেতে পারো। আর এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। মেলার এন্ট্রি গেট থেকে ঢুকেই তোমরা চলে যাবে সামনে দিয়ে, আর সামনে দিয়েই গিয়েই তোমরা দেখতে পারবে মেলার মূল মঞ্চ, যেটা তোমরা মেলার ডান দিকে পেয়ে যাবে। এই হচ্ছে মেলার মূল মঞ্চ। আমি এখন যাচ্ছি মেলার মূল মঞ্চের দিকে। আর এই কৃষি মেলার কিন্তু বিশেষ আকর্ষণ থাকছে বড় বড় সবজি। মানে এখানে এক্সিবিশন হয়, অ্যাকচুয়ালি এক্সিবিশনের মাধ্যমে বড় বড় সবজিগুলো দেখানো হয়। যেখানে এখন আমি যাব সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো বড় বড় যেই সব সবজিগুলো, সেইগুলো কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। চলো দেখি। মূল মঞ্চের ঠিক ডান দিকে তোমরা পেয়ে যাবে সবজি প্রদর্শনের স্থান, আর যেখান থেকে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের সবজি, যেগুলো সাইজে কিন্তু অনেক বড় বড়। চলো তোমাদেরকে দেখাই একটা। এখন কিন্তু কাউন্টারের মধ্যে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো কত বড় বড় গাজর। মানে এখানে সবজির যত বড় বড় সবজি আছে সেইগুলো কিন্তু এক্সিবিশন করা হয়। সামনে দেখতে পাচ্ছ দেখো কত বড় একটা লাউ, আর ওদিকে আছে কুমড়ো, এদিকে আছে বড় বড় লেবু। দেখো মূলো দেখো কত বড়, লেবুগুলো দেখো কত বড়। এই দেখো বেগুন, বেগুনের সাইজ দেখো কত বড় বড়। আর এখানে কিন্তু সবার নাম লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো যারা যেই জিনিসগুলো দিয়েছে তাদের সবার নাম কিন্তু এখানে দেয়া আছে। দেখো কত বড় সর্ষে গাছ। আর এইদিকে দেখো কচুটা দেখো, জাস্ট দেখার মতন, মানে আমার থেকে লম্বা কচুগুলো। কিন্তু আছে হস্তশিল্পের, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এখানে একটা কিন্তু ঘর বানিয়েছে খুব সুন্দর। আলুর সাইজগুলো দেখো মোটামুটি 1 কিলো সাইজ হবে। আর এদিকে ওলকপি। অ্যাকচুয়ালি বন্ধুরা ভেতরে প্রবেশ করা যায় না, তো আমি ভেতরে mela কমিটিকে অনুরোধ করে আমি ভেতরে প্রবেশ করেছিলাম। প্রবেশ করে দেখালাম কত বড় বড় সবজি তোমরা দেখতে পারলে। আর এই সবজিগুলো কিন্তু প্রদর্শন হবে, আর এইগুলো যত বড় সাইজ হবে সেই অনুযায়ী পুরস্কারের ব্যবস্থা থাকছে। রয়েছে বিভিন্ন ধরনের ফুড স্টল, আর এদিকে আছে বাচ্চাদের সমস্ত ধরনের খেলার সরঞ্জাম। সামনে আছে নাগরদোলনা, এই পাশে আছে ব্রেক ড্যান্স। মানে মোটামুটি তোমরা সব কিছু পেয়ে যাবে, এন্টারটেনমেন্টের যত কিছু সব কিছু পেয়ে যাবে কিন্তু এই মেলাতে। মূল মঞ্চে ঢোকার মুখে বাঁদিকে আছে একটা জায়ান্ট ডিসপ্লে, আর এই হচ্ছে মূল মঞ্চ। তো এখন যাব মূল মঞ্চের সামনে। তো এই হচ্ছে মূল মঞ্চ, আর এই মঞ্চ থেকে কিন্তু অনুষ্ঠিত হবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর যেমন আজকে আছে বাউল গান। প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে নহাটা কৃষি মেলা 2025।
আমাদের এই নহাটা বীণাপাণি সংঘ আয়োজিত
আর এটা নহাটা কৃষি মেলা 30তম বর্ষে পা দিয়েছে।
30তম বর্ষ।
আজ থেকে যেহেতু মেলার উদ্বোধন, সেহেতু মেলাতে কিন্তু এখনও মানে অতটা পরিমাণ ভিড় হয়নি, আস্তে আস্তে লোক আসছে। আর আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ মেলা ঘিরে কিন্তু প্রচুর খাবারের স্টল বসেছে। এইদিকে আমার ডান দিকে বসেছে ফুচকার স্টল,
শুভ সূচনা হয়েছে।
আইসক্রিমের স্টল, মোটামুটি সব কিছু পেয়ে যাবে এই মেলায়। বন্ধুরা অ্যাকচুয়ালি আমার একটা কনফিউজে আছি, কারণ মেলাতে এই যে আমার পেছনে আমার এই পাশে যেসব দোকানগুলো বসেছে সেইগুলো দোকানগুলোকে কিসের দোকান বলে এটা কিন্তু আমি জানি না। যেহেতু এখানে হরেক মাল লেখা আছে দেখতে, তো হরেক মালের দোকানই বলছি, ভ্যারাইটি স্টোর। তো ভ্যারাইটি স্টোর কিংবা হরেক মালের দোকান বলতে পারো। প্রচুর পরিমাণ স্টল বসেছে কিন্তু নহাটা কৃষি মেলাতে এইবার। ওই বড়টা দেখ, বড়টা দেখ,
বিগত বছরগুলি
এই বড়টার দাম কত? 80।
আমাদের সঙ্গে সহযোগিতা
নিয়ে নে, নিয়ে নে। মেলাতে আসলে কিন্তু তোমরা পিঠে পেয়ে যাবে, নানা ধরনের পিঠে এখানে কিন্তু সাজানো হচ্ছে একে একে। আর সামনে এদিকে আছে চপের দোকান, পকোড়ার দোকান, আর এখানে আছে মথুরা কেক। মথুরা কেক তোমরা খেয়ে দেখবে, মথুরা কেক কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু আগে মথুরা কেক অনেকবার খেয়েছি, যতবারই মেলায় যাই না কেন মথুরা কেকগুলো খায় আমার খুব পছন্দ হয়। মথুরা কেকগুলো দারুণ লাগে, মথুরা কেকগুলো। মেলার বাঁ দিকে আছে পাপড়ি চাটের দোকান, তোমরা চাইলে তোমরা এখান থেকে পাপড়ি চাটও করতে পারবে। আর এখানে দেখছি একটা নতুন কালেকশন, মেয়েরা যাদের মেয়েদের যে সমস্ত সাজার জিনিস সমস্ত কিন্তু এখানে পেয়ে যাবে, হিউজ পরিমাণ কালেকশন। আর সামনে কিছু কিছু ফাঁকা স্টল আছে, সেগুলো কিন্তু এখনো পূর্ণ হয়নি, কারণ মেলার প্রথম দিন তো এখনো অতটা পরিমাণে সেজে উঠতে পারেনি মেলা। বরফ চলে এসেছে, এই বরফ দিয়ে কিন্তু কুলপি তৈরি হবে। এই দেখো গাড়ি করে বরফ এসে গেছে, আর কুলপির দোকান এখনো চালু হয়নি, সে কুলপির দোকানে এখন বরফ চলে এসেছে, এই বরফ দিয়েই তৈরি হবে কুলপি। তোমরা মেলাতে আসলে কি পাবে না, মানে চা, পান, বিড়ি, সিগারেট থেকে শুরু করে খাবারের যত সরঞ্জাম সব কিছু পেয়ে যাবে নহাটা কৃষি মেলাতে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসো নহাটা কৃষি মেলা 2025। এই মেলাটি 8 দিন চলবে, মাত্র 8 দিন, 29 তারিখ থেকে চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। বন্ধুরা তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, তোমরা এই মেলাতে কিভাবে আসবে। তোমরা যদি kolkata থেকে আসতে চাও তাহলে তোমরা শিয়ালদা থেকে ধরবে বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল ধরে তোমরা চাঁদপাড়ায় নামবে, চাঁদপাড়া থেকে তোমরা অটো কিংবা টোটো ধরে চলে আসবে নহাটা মোড়। আর নহাটা মোড়ে অনুষ্ঠিত হচ্ছে নহাটা কৃষি মেলা 2025। চশমার হিউজ কালেকশন তোমরা পেয়ে যাবে, থালা বাসনপত্র সব কিছুর হিউজ কালেকশন পেয়ে যাবে এই মেলাতে। আর তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দেবো, এই মেলাতে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম পেয়ে যাবে। ওখানে দেখছো যেমন রিং। তো বন্ধুরা এই ছিল মেলার কিছু তথ্য যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর আরও একবার বলে দিই, মেলাটা চলবে 29 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।